तड़पता है दिल, मचलती है आंखें, अब कोई और बता दे किधर है मदीना गया रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। मदीना याद आती है, बुला लो या रसूल अल्लाह। अल्लाहुम्मा
सय्यद मौला
व अला आलि सय्यदना। मदीना में जाकर मोहम्मद मिलेंगे।
সুবহানাল্লাহ, সবাই মিলে হবে
ना? मदीना में जाकर मोहम्मद मिलेंगे, वहाँ फिर कसूर की सहारा मिलेंगे या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। रोज़ा के मिट्टी को होठों पे चूम लो, रोज़ा के जाली को होठों पे चूम लो या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। मदीना याद आती है, बुला लो या रसूल अल्लाह। अल्लाहुम्मा
सल्ली
व अला आलि सय्यदना।
আমার ইমানদার মুসলমান ভাই, আগেই বলেছি অনেক দূরে যাব, আল্লাহ তৌফিক দিলে আবার আলোচনা হবে, আশপাশে যদি আবার আসি ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ আমাদের সকলকে বলা এবং শোনার পাশাপাশি আমল বেশি বেশি করে করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। বেশ দু তিন বছর পরে আবার এলাম, তাই তো? এইভাবে এক একটা মাহফিলে দু তিন বছর ছাড়া ছাড়া যাওয়াই ভালো। এই আপনাদের পাশে পর পর তিন বছর একসঙ্গে দাওয়াত, তিন বছরের দাওয়াত, মহব্বত করে বলেই করেছিল তো নাকি? এই কথা বলছে না।
কিন্তু আমার নসিব, তাদের ভাগ্য, আসা হলো না, যে কোনো কারণেই হোক। বেচারারা অনেক আশা করেছিল, আমিও আসতে পারলাম না। তারা আমার খুব মনে দুঃখ পেয়েছে। হ্যাঁ, আমি আসতে পারিনি, দুঃখ তো পাবে, কেন পারিনি সেটাও শুনতে হবে, তাই তো নাকি? তাদের যেমন দুঃখ আছে, আমারও দুঃখ আছে। হ্যাঁ, তাদের কমিটি ভাইরা গিয়েছিল, কথা হলো, যা হয়ে গেছে ছেড়ে দাও। আল্লাহ তৌফিক দিলে আবার যদি আসি ইনশাআল্লাহ আলোচনা হবে। এই নামালবাড় অনেকদিন পরে এলাম, আবার আল্লাহ কবে আনাবে জানি না। আপনাদের দোয়াই, আপনাদের আব্বা আম্মার দোয়াই, আল্লাহ এই তৌফিক দেন, আবার ইনশাআল্লাহ আসবো। কি আমার কথাবার্তায় ব্যবহারে দুঃখ পেয়েছে? এই কেউ দুঃখ পেয়েছে? এই দুঃখ পান আল্লাহর হস্তে মাফ করবেন, কিন্তু কোরআন হাদিস শরিয়তের কথায় দুঃখ ফেলে আফতাবেরও কিছু করার নাই, আপনাদেরও কিছু করার নেই, কারোর কিছু করার নেই। আল্লাহর কোরআন রাসূলুল্লাহর হাদিস নিজের পথে হাঁটবে, কারো মুখ দেখে চলে না।